আল্লাহর দরজা খুলে গেছে। মা ফাতেমার দরজার যা খাড়ায় থাকতো আল্লাহর হাবিব, আল্লাহর হাবিব মা ফাতেমাকে নয়ন বইরা দেখত। আর সেই মা ফাতেমাকেই আমরা এইরকম করলাম কেন? আল্লাহ রসুলকে ইজ্জত করো, রসুলের বংশকে দেখো, মুসলমানের পুরা নাই আবার পাইবা। যখন মানুষ ইজ্জত করছে তখন কিন্তু উন্নত ছিল। কারবালার পরে যখন রসুলের বংশকে হত্যা কইরা বাজারে বাজারে ঘুরাইছে, আল্লাহ রসুলের রহমত থেকে মুসলমান বঞ্চিত হইছে। এই নামের মুসলমানগুলা বঞ্চিত হইছে, সারা পৃথিবীতে মুসলমান বেজ্জিত হইছে, এখনো হচ্ছে। আমাগো বাড়িতে আমাগো মারে, মারলো না? আমাগো বাড়িতে আয়া আরবে বয়া ফিলিস্তিন রে মারে, আরবের ভূখণ্ড দখল করে হেরা ইসরায়েল বানায়। কাজেই না, এর জন্য মজলুমের দোয়া রব্বুল আলামিন একদিন না একদিন কবুল করব। তখন দেখবা খেলা কারে কয়। সব সময় ক্ষমতা থাকে না, জুয়ান কি সব সময় থাকে না। দয়াল যে কারে কোন হান্দা হওয়াই দিব দিশাই পাইব না। প্রেমিক মরলে বাতি জ্বলে, পাগল মরলে বাতি জ্বলে। মাতাল রশিদ সরকার, ওই রশিদ সরকার কয়ে গেছে না, পাগল মরলে বাতি জ্বলে, কোনো মুন্সি মরলে জ্বলে না। ওই মানুষ আল্লাহ আছে কানার দলে দেখে না। আল্লাহর ওলি গো, তুমি যাই কও, যত কিছুই কও, হ্যাঁ গো মাজার গুলি হইবই, ওনে বাতি জ্বলবই, তোমাকে কেউই চিনব না। মাজার নাই ফেরাউনের, নমরুদের মাজার নাই, আবু সুফিয়ানের মাজার নাই, এই ইয়ের সাদ্দাদের মাজার নাই, এজিদের মাজার নাই, ইয়ের মবিয়ার মাজার আছে সিরিয়ায়। পাকিস্তানি সুন্নিরা গেলে উনি একদম সেই জিয়ারত করে, দেখে ইউটিউবে এত বড় বড় পাথর মাথা লেপে কামারে, আর যে কি আছে। যাই হোক বাবা, সত্য পাইতে হইলে হুব্বে রসুল থাকতেই হবে, রসুলের মোহব্বত হৃদয়ে ভরপুর রাখতে হবে। সত্য পাইতে হইলে মুর্শিদের মোহব্বত হৃদয়ে ভরপুর থাকতে হবে। সত্য পাইতে হইলে রসুলের অনুসরণ করতে হবে। রসুলের অনুসরণ করা মানেই রবের অনুসরণ করা। নিজের ইচ্ছা মতো চলা মানে শয়তানের ইবাদত করা। সলাৎ শিখতে হয় রসুলের কাছ থেকে, মৌলবীর কাছ থেকে না।
কোরআন কয়ে দিছে, সেজদাকারীর লগে সেজদা করো, রুকুকারীর লগে রুকু করো। আরবি জাননেওয়ালার লগে সেজদা করবা কয় নাই আল্লাহ। যে সহি শুদ্ধ আরবি জানে তার লগে সেজদা করে, এটা আল্লাহ কয় নাই কোরআনে। কোরআনে কইছে রুকুকারীর সাথে রুকু করো, সেজদাকারীর সাথে সেজদা করো। বুঝছেন? মানে যে সময় সেজদাকারীর সাথে সেজদা করবা কইছে, ওই সময় আরবি জাননেওয়ালা পণ্ডিত ছিল না। ওই সময় একমাত্র ভালো আরবি গ্রামার ট্রামার আর্টিকেল টার্টিকেল লেখা লুকাই কিনা ভালো জানতা আবু জেহেলে। কারণ আবু জেহেল ওই সময় আবুল হেকাম সবচেয়ে জ্ঞানী। বুঝছেন বাবা? প্রেম ভিন্ন জিনিস। হাসিন বানতে নেহি হাসিন বানায় জাতি হ্যায়, दीवाना बनता नहीं दीवाना बनाए जाती है। তাই বলছেন আল্লাহর ওলিরা যে ইশকে আলী তো কালান্দার বানে, ইশকে আলী তো কালান্দার বানে, ইশকে হুসাইনি তো সির কো কাটায়ে, আর ইশকে এলাহি দর পে বুলায়ে। মাওলা আলীর মহব্বতে কালান্দার হয়, মাওলা হুসাইনের মহব্বতে কল্লা কাটায় দেয়, আর রবের মহব্বতে নিকটবর্তী হইয়া যায়, নিকটে লইয়া যায়। তখন বলছে ইশক নে বুল্লে কো থা থাই থাই নাচায়া, মহব্বতে মুর্শিদের মহব্বতে বাবা বুল্লে শাহ, পাঞ্জাবের বিখ্যাত ওলি বাবা বুল্লে শাহ, সে তা থই থই নাচছে মুর্শিদকে খুশি করার জন্য। ইশক নে মনসুর কো সুলি চড়ায়া, মোহাব্বতে মনসুর সুলে চড়ে গেছে। ইশক নে মজনু কো সুফি বানায়া, প্রেমে মজনুরে সুফি বানায় দিছে, আল্লাহর ওলি বানায় দিছে। মোহব্বত ছাড়া কিছু নাই। হ্যাঁ, মোহব্বত ছাড়া কিচ্ছু নাই। আমার মহব্বতের সন্তান, ছোট্ট বাচ্চা, আমার কয় আব্বু তুই তো পাগল, একটা বাই দিমু, একটা থাপড় দিমু। এটা হলো মোহব্বতের বলা, এটা মোহব্বত। মোহব্বতের কথা পাগলের মতো হয়, সাজাই না গুছাই না না। প্রেমিকের কথা সাজানো গুছানো না, এলোমেলো, ওইটা পাগলামি। মোহব্বতের মধ্যেই জালালি থাকি, অন্য জিনিস প্রেম ছাড়া কিচ্ছু পাওয়া যাবে না। যে যত মোহব্বতের মধ্যে ডুইবা থাকবো, দয়াল মুর্শিদ babajahangir তারে তত রহমত দান করব। babajahangir রহমাতাল্লিল আলামিনের নূর থেকে আলাদা নয়, আর রহমাতাল্লিল আলামিন রবের নূর হইতে আলাদা নয়।
রবের নূর প্রকাশ হইয়াই নূরে মোহাম্মদ হয়েছে। আর নূরে মোহাম্মদের নূর থেকে সমস্ত অলি আল্লাহরা এসেছে। তো প্রত্যেকটা অলিয়ে কামেল তাহারা মহানবীর নূরে মোহাম্মদে নূরময়, তাই তারাই মোহাম্মদের বংশধর, তারাই নূরে মোহাম্মদের বংশধর আল্লাহর অলিরা। এর লেগে দেখেন কোন অলি কামেল অলি, ঢঙ্গি অলি না, কোন আল্লাহর কামেল অলি কোন মোল্লার পিছে ঘুরে নাই। ঘুরতে দেখছেন? কোন আল্লামার পিছে ঘুরতে দেখছেন না। কোন কামেল আল্লাহর অলিরে কোন মন্ত্রী মিনিস্টারের পিছে ঘুরতে দেখছেন? কোন শিল্পপতির পিছে ঘুরতে দেখছেন? কিন্তু আমি দেখছি কামেল আল্লাহর অলির পিছনে আলেমের আলেম, আলেমের আলেমরা ঘুরে, আল্লামারা ঘুরে। বাবা শামসেদ তাবরিজের পিছে মাওলানা জালালউদ্দিন রুমি ঘুরছে, এহিয়া উলুমুদ্দিন ইমাম গাজ্জালি ঘুরছে, আর এই যে ফখরুদ্দিন রাজি তিনিও ঘুরছে আল্লাহর অলির পিছে। আমাকে একটু দয়া করেন, ভিক্ষা দেন। বাদশারা, বাদশাহ আকবর মুঘল সম্রাট বাদশাহ আকবর খাজা বাবার মাজারের যাওয়ানের আগে 2 কিলোমিটার আগে থেকে মাথার পাগড়ি মুকুট নামায়, পায়ের জুতা খুইলা হাতে হ্যান্ডকাপ লাগায় মাথা নিচা ঘুরে এলোমেলো চলে যাইতো আর যায় খানতো। কি রে, বাদশাহ আকবরের যে দাদা বাদশাহ বাবর, আকবরের পিতা হুমায়ুন, হুমায়ুনের পিতা বাবর, বাবরের পিতা মোহাম্মদ গুরি, গুরি রে ডাইকাই না খাজা বাবা বাদশাহী দিছে। খাজা বাবার ভিক্ষায় ওরা বাদশাহ হইছে। আল্লাহর ও কামেল অলির কাছে আপনার মতো জমিদার শিল্পপতি পয়সালার চাইরানা দাম না। অলিয়ে কামেলের দরবারে ঝাড়ু দেয় ফাতিল মাঝে, বুঝছেন না? এই অলিয়ে কামেলের কাছে 4 পয়সা দাম নাই। अकल अय्यार है सौ भेष बदल लेती है, इश्क बेचारा न जाहिद न मुल्ला न हकीम है। अकल বুদ্ধি अय्यार ধূর্ত চালাক, सौ भेष बदल लेती है, বুদ্ধিটা ধূর্ত চালাক, সে মুহূর্তের মধ্যে শত পোশাক পাল্টায়। ইশক বেচারা সরল প্রেমিক, না জাহেদ বক্তাও না, না মোল্লা মোল্লাও না, না হাকিম হে হাকিমও না। তখন বলছে जिधर भी जाना सिर ऊंचा करके जाना, लेकिन अपनी शायख की मैखाना में जाना तो जर्रा से जर्रा सर झुका कर जाना। क्यों? ये इश्क का मुकाम है, बगावत का नहीं। যেখানেই যাও মাথাটা উঁচা কইরা সিনাটা টান কইরা যাও, কিন্তু যখনই তুমি তোমার মুর্শিদের দরবারের গলিতে ঢোকো তখন তুমি মাথাটা একটু হইলেও নিচা কইরা যাও, কারণ এটা যে প্রেমের রাজ্য, প্রেমের রাজ্যে যাইতে হইলে মাথা ঝুঁকায় যাইতে হয়। এগো তো টাকা বুড়ি কমে না, আরবি জানার তাপই কমে না।
কয় সহি শুদ্ধ হচ্ছে না, এই যে বলছি মুহাম্মদ রসুল আল্লাহ, কয় না মোহাম্মদ রসুলুল্লাহ। তাই আমি বললাম উল্লাহ আর আল্লাহ লেগে গেছেন, এক কাম করেন, হাজ্জাজ বিন ইউসুফ তো কোরআনের মধ্যে জের জবর পেশ তাসদিদ লাগাইছে, এক কাজ করেন, আজ থেকে রসুল হযরত উসমানের জমানায় যে লেখছিল যে কোরআন, এই কোরআনের উচ্চারণটা করেন, দেখবেন রসুল আল্লাহ। কারণ ওই তাসদিদের কারণে, ওই তাসদিদের কারণে লাম লাম যুক্ত হয়ে জায়গা রসুল, ওই রসুলের লাম যায়া আল্লাহর লামের সাথে যুক্ত হয়, এলে লাম লাম জের লুল, লাম লাম পেশ লুল, লাম জবর লা, লুল্লাহ হয়। আর ওই জের ফালা, জের বাদ দিয়ে দেন, জবর বাদ দিয়ে দেন, তাসদিদ বাদ দিয়ে দেন, দেখবেন রসুল আল্লাহ। সঠিক উচ্চারণ হইল রসুল আল্লাহ, বুঝছেন? আমি হাজ্জাইজার সুন্নত লইবার যামুকে, কোরআনের জের জবর পেশ লইছে হাজ্জাজ ইউসুফ, হাজ্জাজ বিন ইউসুফ। এটা তো বেদাত কন্যা মৌলভী সাহেব, এটা রসুলের জমানায় ছিল না, সাহাবীর জমানায় ছিল না। কোন রসুল নিজেও এই হারাকাত দিয়ে এই বিষয়গুলো দিয়ে কোরআন তেলাওয়াত করে নাই, সাহাবারাও করে নাই। 3 আলিফ 2 আলিফ টান, এটি তো হাজ্জাজ বিন ইউসুফ দিছে, এটা সাহাবিও দেয় নাই, রসুলও দেয় নাই। আমরা শব্দে শব্দে কোরআন তেলাওয়াত করব, বুঝে বুঝে সুন্দরভাবে। একটু মানুষ তালাশ করে না কে? ইন্টারনেটে সার্চ দেন হাজ্জাজ বিন ইউসুফের জন্ম কবে, তেই তো বাইরে যায়, হ্যাঁ কবে কোরআনের মধ্যে জের জবর পেশ লাগায় ছিল। ইসলামী ইতিহাসে সবচেয়ে জঘন্য একটা লোক ছিল, 1 লক্ষ মানুষ খুন করছে সে, হাজার হাজার হাজি গো কুবায়া কাটছে সে, মক্কা আক্রমণ করে কাবা ঘর ভাঙ্গা মাটির সাথে মিলাই দিছিল হাজ্জাজ বিন ইউসুফ। কই তো না। সঠিক ইসলামকে ধরতে হবে, তুলে তুলে ধরো। সত্যকে আর কত ডাকবা স্বার্থের লেগা, স্বার্থের লেগে কত ডাকবা? আমি আজকে যদি এই সত্য না বইলা, আমি যদি খালি হজের কোনো ট্রাভেলসের লগে এই আত কইরা খালি আমি যে সুন্দর আলোচনা জানি, হজের আয়াত পাঠ কইরা হজের ফজিলত কইতাম, 100 লোক যদি নিতে পারি হজের মধ্যে, 100 প্যাসেঞ্জার যদি দিতে পারি কোনো ট্রাভেলসে কিংবা নিজে ট্রাভেলস খুইলা, একটা প্যাসেঞ্জার থেকে যদি 50,000 টাকা রাখি তাহলে 50 লাখ টাকা বছরে আহে। আর যদি 1 লাখ করে পাই তাহলে আইব 1 কোটি টাকার অভাব। এখন তো তাই করতেছে সবাই, গোপন খবর তো কেউ কয় না। সারা বছর জালি টুপি মাথায় দেয়, টুপি দে হাতে, আর এই যে খালি আল্লাহ বিল্লাহ, তো বলি লোকটা করে কি? উনি হজে লোক পাঠায়, ওই প্যাসেঞ্জার কালেকশন করে উনি সবারই।
প্যাসেঞ্জার প্রতি 50,000 করে থাকে, প্রায় 100 যদি পাঠায় পারে তে 50 লাখ, 200 পাঠায় পারলে 1 কোটি। তো একজন বড় আলেমের জন্য 200 প্যাসেঞ্জার আনা ঘটনাই না। তো এটা গেল হইব নাকি আমিও মু? তে হ্যাঁ কইব বুঝি হেরা পর্বতের কথা, হেরা পর্বতে গেলে এক টাকাও নাই। মোরাকাবা মুশাহেদা জঙ্গলে ঢুকলে এক টাকাও ইনকাম নাই, উল্টা আরো খাওয়ান লাগবে। আরে এর লেগে ওইটা কয় না, অনুষ্ঠানটা কয়, মেজাজিটা কয়, হাকিকিটা কয় না। মেজাজি হজের কথা সবাই কয়, হাকিকি হজের কথা কয় না। হাকিকি হজ হইল আল্লাহর ওলিয়ে কামেলকে তোয়াফ করা, আল্লাহর ওলিয়ে কামেলকে দেখা, আল্লাহর ওলিয়ে কামেলের সামনে উপস্থিত হওয়া। সব মাল মালে মুখ বন্ধ করে দেয়। রসুলের বিরোধিতা ও ইয়ে থেকে করে না তো, মালের থেকে করে। মাল দিছে পেট্রো ডলার। দুই একটা প্রেমিক পাওয়া যায়, babajahangir, যারা জীবন এত সুন্দরভাবে লিখনি লিখছে, তার কিতাবগুলো যদি কেউ পড়ে অভিভূত। 28টা কিতাব কোরআনের অনুবাদ, শব্দে শব্দে আরবি শব্দ ভান্ডারের অভাব থাকবে না। একজন একটা আয়াত কইয়া সাইরা যাইব, সম্ভব না। এর লেগে আমি এক মৌলবীর লোকে ডিবেটে বইছিলাম, আমি নবী সম্পর্কে কোরআনের দলিল দেই, হ্যাঁ কয় কি হাদিস। হ্যাঁ, হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি বলেছেন, আমাকে আপনি কোরআনের দলিল দেন, হাদিস টানেন কে? মসজিদ সম্পর্কে কোরআনের দলিল দিবেন, মসজিদে দান করা সোয়াব কোরআনের দলিল দেন, কিন্তু মানুষকে দান করা সোয়াব কল্যাণ, এটা আমি কোরআন থেকে দলিল দিব। মানুষের দানের টাকা মসজিদে ঢুকান কেন? কই পাইলেন? আমরা হাদিস দেখাচ্ছি আপনাকে। আমি হাদিস দেখুন না, কোরআন দেন, কারণ এটা ইবাদতের সাথে যুক্ত। সোয়াব যেটার মধ্যে আছে ওইটা, মানে ভাত খাওয়া সোয়াব না, ভাত খাওয়া সোয়াব, তরমুজ খাওয়া সোয়াব, সাবান করা সোয়াব না, এটা খাদ্য। এটার লগে ওইটার তুলনা দিলে হইব না।